নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও রান্নাঘরে চলে এসেছি একটা এঁচড় নিয়ে। এঁচড়টা হচ্ছে দেশি এঁচড়, খুব কচি এঁচড়। দেখো আর নিয়েছি চিংড়ি মাছ, একদম কুচো চিংড়ি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। শুধু এগুলো ধুলেই হবে, কোনো বাঁচার দরকার নাই। এই চিংড়ি মাছ আর এঁচড় দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। দেখো এখানে আমি মুসুরির ডাল নিয়েছি, এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার পঞ্চাশ গ্রাম মুসুরির ডাল আছে। দেখো এখানে সর্ষের তেল নিয়েছি আর এঁচড় নিয়েছি। আমি এঁচড়টা কেটে একদম সেদ্ধ করে নেব। কচি এঁচড় একটু সেদ্ধ করে নিতে হবে। হাতে একটু তেল বুলিয়ে নেব। দেখো একদম কচি এঁচড়। এই কচি এঁচড় দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা খুব ভালো হয়, দারুণ স্বাদ। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে আমি যেভাবে করছি সেইভাবে দেখার জন্যে অনুরোধ থাকলো, তোমরা দেখো আমি এইটা কিভাবে রেসিপিটা বানাবো। দেখো আমি এইভাবে কচি এঁচড়ে খুব বেশি ফেলার দরকার নাই, এইভাবে ফেলবে। আর এই মাঝখানে যেটা থাকে এটা সামান্য কেটে বাদ দিয়ে দেবে। এইভাবে টুকরো করে আমি কেটে নিচ্ছি। কেটে আমি এই জলের মধ্যে রেখে দিচ্ছি, ধুয়ে আমি সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টা কেটে একদম সেদ্ধ করে নিয়েছি, আর সাইডে আমি আলু কেটে নিয়েছি একইভাবে। দেখো এঁচোড়টা এইভাবে নরম করে সেদ্ধ করে নিতে হবে। দেখো নরমও হয়ে গেছে। এবার আমি শিল নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ আর মুসুরির ডালটা আমি বেটে নেব। আমি প্রথমে মুসুরির ডালটা বেটে নিচ্ছি, জলটাকে ঝরিয়ে নিয়ে আমি বেটে নিচ্ছি। দেখো আমি ডালটাকে বেটে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলো আমি শিলে বেটে নেব। আমি একটা লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাটাও আমি চিংড়ি মাছের সঙ্গে বেটে নিচ্ছি। তো আমি খুব মিহি করে বেটে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি, এই ডালের সঙ্গে মিক্স করে তুলে নেব। দেখো ডাল আমি চিংড়ি মাছ বেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি নুন আর হলুদ এই এঁচোড় আর আলুতে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু সেদ্ধ করা হয়নি, যার জন্য আমি আলুটাই আগে দিলাম। এবার আমি দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে দিয়ে একটু একসঙ্গে নেড়ে ভেজে নেব। তিন থেকে চার মিনিট আমি এইভাবে না নেড়ে ভেজে নিচ্ছি। চার মিনিট আমি ভেজে নিলাম। এবার আমি নামিয়ে দিচ্ছি এঁচোড় আর আলু। আমি কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এখন আমি করে নেব, এখানে নুন দিয়ে দেবো এই বাটাটার মধ্যে। আমি মুসুরির ডাল দিয়ে করছি, তোমরা চাইলে অন্য ডাল দিয়েও করতে পারো, আবার বেসন দিয়েও করতে পারো, তবে মুসুরির ডাল দিয়ে খুব ভালো লাগবে খেতে। নুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি হলুদ। আমি একটু সামান্য আতপ চালের গুঁড়ি দিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি ফাটার দরকার নেই, জাস্ট মিশিয়ে নিলেই হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তেলটাও গরম হয়ে গেছে, তেলটা আমি এবার একটু কড়াইয়ে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। বাকিটা আমি পরের ব্যাচে ভেজে নেব। দেখো নিচের পিঠটা হয়ে গেছে, এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখো এইভাবে লালচে করে ভেজে নিলাম। এবার আমি তুলে নেব বড়াগুলো।
দেখো কড়াইতে আমার তেল আছে কিছুটা, আবার আমি একটু তেল দিয়ে নিচ্ছি মশলা কষাবার জন্যে, রান্নাটা করার জন্যে। আর একটু তেল দিয়ে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটা এলাচ আর একটা দারচিনি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন সামান্য, দুটো ছোটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, একটু মাঝখান থেকে একটু ফাটিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এই সময় দিয়ে দেবো আমি টমেটো কুচি। এখানে একটা টমেটো আমি কেটে রেখেছি, টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিলাম এক মিনিট। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমার দেড় চামচ হলুদ আছে, ছোটো চামচের দেড় চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আছে, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার আলু আর এঁচোড় তো ভেজে রেখেছি, যার জন্য আমি মশলাটাকে প্রথমে কষিয়ে নিচ্ছি। দেখো অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলাটা দিয়ে দেখো কেমন তেল ছাড়ছে, তাহলে বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলু, ঢেলে দিচ্ছি আমি। এঁচোড় আর আলুটা দিয়েও আমি দু মিনিট মতন কষিয়ে নেব। দু মিনিট আমি এঁচোড় আর আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি একটু জল দেব, এক কাপ মতন আমি জল দিলাম।
দেখো আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর সাইডে আমি গরম জল বসিয়েছি, এই গরম জলটা এবার আমি দিয়ে দেবো। দেখো সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। বড়াটা দেবো, যার জন্য আমি একটু জল বেশি দিচ্ছি। এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, মাখো মাখো। এইভাবে চার থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। আর দেখো এই বড়াগুলো আমি আরেকটু পরে দেবো। দেখো বড়াগুলো কতটা তুলতুলে হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। দেখো ঝোলটা ফুটছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি নেড়ে নিচ্ছি। বড়াটা দেওয়ার পর আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছের বড়া করে এঁচোড়ের তরকারি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে লাগছে কত সুন্দর। দু মিনিট হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এর থেকে বেশি ফোটানো যাবে না, তাহলে বড়াটা একদম শুকনো হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছের বড়া করে এঁচোড়ের তরকারি আমার একদম রেডি হয়ে গেল। দেখো এতটা যে ঝোল আছে, ঝোলটা আর একটু টেনে যাবে একটু ঠান্ডা হলে। গরম গরম ভাতে দারুণ লাগবে, এই এক তরকারিতে এক থালা ভাত উঠে যাবে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।